আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আজকে আপনাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। একটি গুরুত্বপূর্ণ নামাজের বিষয়ের কথা আপনাদেরকে আজকে বলে দিব, যে নামাজটি পড়লে আমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়ে দিবেন। আপনি ধরেন আপনার জীবনের মধ্যে বহুত বড় বড় গুনাহ করে ফেলছেন, শিরকি বেদাতি যত রকমের গুনাহ হোক, চা পাহাড় সমতুল্য গুনাহ হোক, আপনার ওই গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন। তো আমরা এই নামাজ কিভাবে পড়ব আমরা বহুতে জানি না যে তওবার নামাজ কিভাবে পড়তে হয়। তো আজকে আমি আপনাদেরকে বলে দিব, খুব সহজভাবে নামাজ আপনারা পড়তে পারবেন। বিস্তারিত আপনাদেরকে আজকে আমি বলে দিতেছি, আপনারা সবাই পড়বার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার মনের আশা পুরা করে দিবেন। তো আমরা বহুতে জীবনের মধ্যে বহুত বড় বড় গুনাহ করিয়া ফেলি, আমরা বহুতে ভাবি যে আল্লাহর কাছে আমরা নামাজ পড়ি, মাপ চাই, আল্লাহ নামাজ আমাদের মাপ দেয় না। কিন্তু না, আপনি আমি আর অজান্তেই আল্লাহ তাআলা আমাদের যে কতবার আল্লাহ কত বড় বড় কাজ থেকে আল্লাহ যে আমাদেরকে মাফ করছেন বা বাঁচাইয়া দিয়েছেন, আপনি আমি জানি না। কিন্তু কথা একটি, এই নামাজ আমরা রমজানের মাঝে পড়লেও আল্লাহ আমাদেরকে মাফ দিবেন, রমজানের বাহিরে পড়লেও আমাদেরকে আল্লাহ মাফ করিয়ে দিবে। রমজানের মাঝে আমরা সুবিধারও বেশি। রমজান হচ্ছে রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। তো রহমতের দশটি গেলুগা, আজকে মাগফিরাত আরম্ভ হয়ে গেছে। তো আজকে থেকে আমরা তওবা বেশি বেশি করব। আমরা চেষ্টা করব প্রতিদিন এই দুই রাকাত নামাজ প্রতিদিন আমরা পড়ে নেবার জন্য, অক্ত ব্যতীত, হারাম অক্ত ব্যতীত, যেরকম ফজরের পরে সূর্য ওঠার আগ পর্যন্ত ওই নামাজটা আমরা পড়বো না, জোহরের সময় পড়বো না, আসরের নামাজ পরে মাগরিবের বেল ডুবার সময় ওই নামাজটা আমরা পড়বো না। তো এই ব্যতীত এই নামাজটা রাতে গভীর হলে আরও বেশি ভালো। গভীর রাতে পড়লে আল্লাহর কাছে আপনারা মোনাজাত করবেন, চাইবেন, আল্লাহ দিবেন। তো এই নামাজটা কীভাবে পড়তে হবে আসেন আমরা জেনে নিই। প্রথমত আমরা সাধারণভাবে আমরা রেগুলার নামাজ যেরকমভাবে পড়ি ওই রকমভাবে পড়বো, নিয়তটা একটু ভিন্ন করব। যে আল্লাহকে হস্তে কেবল হয়ে আমি তওবার নামাজ পড়তেছি, আপনি মনের লগে সম্পর্ক করলে হইতেছেন একটা, আল্লাহর কাছে বলবেন তওবার নামাজ পড়তেছি। আপনি নিয়ত বেঁধে নেবেন, আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে আলহামদু পড়বেন, পরে একটি সূরা পড়বেন, রুকু সিজদা করবেন, রুকু দিবেন, সিজদা যাবেন, আবার দাঁড়িয়ে আলহামদু সূরা একটি মিলিয়ে নেবেন, নামাজ আত্মায়াতেও পরে দুরূদ শরীফ পরে দুই সূরা পরে আপনি সালাম ফিরিয়ে নেবেন, নিয়ে আল্লাহর কাছে আপনি দোয়া চাবেন। ওইটাই সহজভাবে হলো। আরও একটি কথা আছে, ওই নামাজের মাঝে আপনি সিজদাত গিয়ে আপনি পড়বেন রাব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, রাব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, রাব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। ওইটা পড়বেন। ওইটা পড়তে পড়তে আপনি কেঁদে ফেলবেন, যত কাঁদতে পারেন আপনি। তে রমজান মাসে আল্লাহ তাআলা রহমত নিয়ে বসে থাকে যে কোন বান্দা আমার কাছে রহমত চাবে, নাজাত চাবে, আমি দিব। আল্লাহ রহমতের দরজা খোলা থাকে, তাই আমরা চাইতে জানি না বিধায় আমরা রহমত আল্লাহর কাছে থেকে নিতে পারি না। তাই সিজদার মধ্যে ওইটা বলবেন। আর নামাজ শেষে মোনাজাতে আপনি কি গুনাহ করছেন আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি ছাড়া আমার কেউই নাই, আপনি আমার মাফ করুন। তো ওটা বলে আপনি মোনাজাত করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ সবই করবেন, ফায়দা পাবেন, ফল পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।